নমস্কার বন্ধুরা, জয় মা কালী পরিবারের সবাইকে আরও একবার স্বাগত জানালাম। বন্ধুরা, সামনেই আসছে জন্মাষ্টমী, মাত্র কয়েকদিন বাকি আছে। আমরা সবাই জানি যে হিন্দুদের বারো মাসে তেরো পার্বণ, এর মধ্যে জন্মাষ্টমী অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। শ্রীকৃষ্ণের জন্মতিথিতেই দেশ জুড়ে পালিত হয় জন্মাষ্টমী। বসুদেব ও দেবকীর অষ্টম সন্তান এবং বিষ্ণুর অষ্টম অবতার কৃষ্ণ কংসের কারাগারে জন্ম হয়েছিল, আমরা এটা সবাই জানি। ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে ও রোহিণী নক্ষত্রে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল। প্রতি বছর এই তিথিতে কৃষ্ণের ছোটবেলার রূপ ননীগোপালের পূজা করা হয়। জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী, শ্রীকৃষ্ণ জয়ন্তী। আমরা যারা সব হিন্দু সনাতন ধর্মের মানুষরা যারা আছে ভারতে, প্রায় প্রত্যেকেই আমাদের সবাই এই জন্মাষ্টমী পালন করে থাকি এবং প্রত্যেকেই বাড়িতেও আমরা জন্মাষ্টমী পালন করি। এবছরে দু হাজার চব্বিশে জন্মাষ্টমী পড়েছে ছাব্বিশে আগস্ট, দিনটি হলো সোমবার, নয়ই ভাদ্র। এই জন্মাষ্টমীর দিন আমি আমি সময়সূচি দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন। অষ্টমী তিথি শুরু হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে তিনটে উনচল্লিশ মিনিটে। অষ্টমী তিথি শেষ হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখে দুটো উনিশ মিনিটে। রোহিণী নক্ষত্র শুরু হবে ছাব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ বিকেল তিনটে পঞ্চান্ন মিনিটে। রোহিণী নক্ষত্র শেষ হবে সাতাশে আগস্ট দু হাজার চব্বিশে তিনটে আটত্রিশ মিনিটে। দিয়ে দিলাম। আমরা প্রায় এই সবাই এই জন্মাষ্টমী ব্রত পালন করে থাকি। আমি তো খুব ছোটোবেলা থেকেই এই জন্মাষ্টমী করে আসছি। আমাদের বাড়িতে খুবই আমি ছোটোবেলাতে দেখি দেখছি যে এই পূজা হচ্ছে এবং অনেকেরই বাড়িতে এরকম আমরা যেরকমভাবে পূজা করি সেরকমভাবে সবাই প্রায় পূজা করে এবং বাড়িতে ছোট্ট নাড়ু গোপালকেও পুজো অর্চনা করে থাকে, নানা রকম ভোগও অর্পণ করে। জন্মাষ্টমী উৎসব নিষ্ঠা করে সব নিয়মকানুন পালন করে করলে শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন। নন্দগোপালকে সকলে বাড়ির আদরের ছোট শিশুর মতো করে হয়ে মনে করেন এবং পূজা অর্চনা করেন, নতুন জামা কাপড় পরান, গয়না পরান, নানা রকমভাবে ভোগ দেন এবং সাজান। আমিও ওরকমভাবে আমার বাড়িতেও আমি করি বন্ধুরা, এবং সবাই করেন, এটা আমিও জানি। তাই ভালোবেসে তাকে একাধিক ভোগ উৎসর্গ করা হয়। তবে তার মধ্যে জন্মাষ্টমীর সঙ্গে জড়িয়ে রয়েছে কিছু প্রচলিত ভোগ। ননীগোপালের সবচেয়ে প্রিয় হলো মাখন, মিছরি, তালের বড়া, তালের ক্ষীর, মালপোয়া, ক্ষীর, মোহনভোগ, নারকেল নাড়ু। অনেকে আবার ছাপ্পান্ন ভোগ দেন, লুচি, সুজি, বাসন্তী পোলাও, মিষ্টি ইত্যাদি নানা রকমের প্রিয় হচ্ছে হচ্ছে ননীগোপালের খাবার আমরা দিয়ে থাকি। এরকমভাবে পূজা করি। এবং অনেকে এই উপোস নির্জলা উপোস করেন একদম সারা দিন সারা রাত করে, তারপরে আহার গ্রহণ করেন। কিন্তু যারা পারছেন না, শরীর খুবই অসুস্থ, তারা ওরকমভাবে করতে যাবেন না, শরীর আরও খারাপ হয়ে যাবে। যতটা পারবেন ততটা করবেন। আর এত কিছু যারা ভোগ দিতে পারবেন না, যার যেরকম সামর্থ্য সেরকমভাবেই দেবেন, তাতেই নাড়ুগোপাল বা শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হবেন এবং আমাদের আশীর্বাদও করবেন। এই জন্মাষ্টমী পালন করলে কি ফল পাওয়া যায় একটু বলি। জন্মাষ্টমী উপবাস করলে ব্যক্তি তিন জন্মের পাপ থেকে মুক্তি পায় আর ব্যক্তি বৈকুণ্ঠ লাভ করে। তারপর সুস্থ পুত্র সন্তানের জন্ম দেয় যে ব্যক্তি যে যিনি করেন। আর সর্বশত্রু বিনাশ হয়, সকল বাধা কাটিয়ে উঠতে পারেন, ঐশ্বর্য প্রাপ্তি হয়, ঈশ্বর তাকে সর্বদা রক্ষা করেন। বন্ধুরা
বন্ধুরা আজকে এই পর্যন্তই থাকলো। আবার অন্য ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জন্মাষ্টমী ভালোভাবে কাটান। এবং আমিও রাধা মাধবের কাছে এবং কৃষ্ণের কাছে প্রার্থনা করছি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের দিন যেন ভালো কাটুক। নমস্কার।